আগামী 10 জুলাই রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। এই চারটি কেন্দ্রের প্রার্থীদের নাম ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। যে চারটি বিধানসভার উপনির্বাচন অনুষ্ঠিত হবে সেগুলি হল মানিকতলা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ ও বাগদা। রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হিসাবে প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণীর নাম চূড়ান্ত করেছে তৃণমূল কংগ্রেস। উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনে তিনি বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন। পরে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। 2024-এ লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের কাছে পরাজিত হন কৃষ্ণ কল্যাণী। অবশেষে তার ছেড়ে আসা রায়গঞ্জ বিধানসভা আসনেই তাকে প্রার্থী করল তৃণমূল কংগ্রেস। এ বিষয়ে আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধি সুমন রায়ের সঙ্গে। সে কি জানিয়েছে শুনুন।
দেখো, রায়গঞ্জ উপনির্বাচনে, বিধানসভা যে উপনির্বাচন হতে চলেছে সেখানে কিন্তু তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হয়েছে কৃষ্ণ কল্যাণীকে। ইতিমধ্যে কিন্তু তৃণমূলের তরফ থেকে একটি প্রেস নোট রিলিজ করা হয়েছে, যেখানে কিন্তু প্রার্থী হিসেবে কৃষ্ণ কল্যাণীর নাম উঠে এসেছে। গত লোকসভা নির্বাচনে, যে কিছুদিন আগে লোকসভা নির্বাচন হয়ে গেছে, সেখানে কিন্তু কৃষ্ণ কল্যাণী তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেখানে কৃষ্ণ কল্যাণী কিন্তু হেরেছিলেন। তারপরেও কিন্তু দল কৃষ্ণ কল্যাণীর উপরেই কিন্তু এই বিধানসভা নির্বাচনে কিন্তু ভরসা রেখেছেন। আমরা সকলেই জানি যে বেশ কিছুদিন ধরে কিন্তু জোর জল্পনা চলছিল, বেশ কয়েকজন তৃণমূল নেতার নাম উঠে আসছিল রায়গঞ্জ এই যে বিধানসভা উপনির্বাচন রয়েছে সেখানে সবাইকে পিছনে ফেলে কিন্তু কৃষ্ণ কল্যাণীর নামই কিন্তু অবশেষে শিলমোহর দিল তৃণমূল কংগ্রেস।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap.
About it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.